আধ্যাত্মিক জগতে বৈরাগ্য একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। ভীষণ ইম্পর্টেন্ট মানে হচ্ছে বৈরাগ্য ছাড়া কিছু হয়ই না। বৈরাগ্য মানে হচ্ছে আমি মাছ ছেড়ে দিলাম, আমি মাংস ছেড়ে দিলাম, বা আমি শাক পাতা ছেড়ে দিলাম, শুধুই মাছ মাংস খেতে শুরু করলাম। আমি এ সন্ন্যাসী মানে হ্যাঁ সন্ন্যাসীর ব্যাপারে একটা বৈরাগ্য, কিন্তু সন্ন্যাস কথার অর্থ হচ্ছে সম্যকরূপে অজ্ঞান নাশ। অজ্ঞান নাশ মানে তার বৈরাগ্য চূড়ান্ত অবস্থায় গিয়ে অজ্ঞান নাশ হয়। সন্ন্যাসী মানে তো অবশ্যই বৈরাগ্য, যারা যথার্থরূপে সম্যকরূপে অজ্ঞান নাশ যারা হয়েছে, গেরুয়া বস্ত্রধারী মানেই আমি সন্ন্যাসী বলছি না, সম্যকরূপে অজ্ঞান নাশ যাদের হয়েছে। বৈরাগ্য যদি শাস্ত্রের দিক থেকে যান, অনেক রকমভাবে বৈরাগ্যকে বর্ণনা করা রয়েছে। বলছে যে বিষয়ে দোষ দর্শনের নাম বৈরাগ্য। যেমন আগের দিন সাত চারটি সাধনা, শঙ্করাচার্যের চারটি সাধনার মধ্যে নিত্যানিত্য বস্তু বিবেকের কথা নিয়ে আলোচনা হচ্ছিল। সেখানে মানে হচ্ছে যে আমার এই বস্তুটা দেখে মনে হচ্ছে যে কই এটা তো আমাকে আমাকে জানাচ্ছে না, তাহলে এই এটা নিয়ে আমি চিন্তা করব না। আমি হয়তো এক্ষুনি একটা সিনেমা নিয়ে চিন্তা করছি, কিন্তু আমার হট করে মনে হলো যে এই সিনেমাটা নিয়ে চিন্তা করে কি আমি নিজেকে জানতে পারবো না, তাহলে বাদ দাও। ঠিক এইভাবে এই জগতের সমস্ত কিছুতে জোর করে বৈরাগ্য আনা হয় না। কেউ বলেন আমি ঘর ছেড়ে চলে গেলাম, বিশাল বৈরাগ্য হয়ে গেল। ঠাকুরের একটা সুন্দর কথা রয়েছে রামকৃষ্ণদেবের, ঘর ছেড়ে টাকা পয়সা নেই, ঘর ছেড়ে চলে গেল সন্ন্যাসী হয়ে, তারপর আবার ব্যবসা ট্যাবসা করলো, আবার বিয়ে টিয়ে করে চলে এলো। এরকম বৈরাগ্য নয়। বৈরাগ্য মানে হচ্ছে আমি পাগলের মতন নিজেকে জানতে চাইছি এবং তার ফলে আমি যেদিকেই তাকাচ্ছি, যাই দেখছি বাইরের জগতের, বা যাই বাইরের জগতের দেখছি, চোখ খুলেই তো শুধু দেখা হয় না, চোখ বুজেও দেখা হয়। যখন আমরা চোখ খুলে থাকি একরকম দেখি। ভগবান একবার এক তার এক ভক্তকে বলছেন যে চোখ বন্ধ করো, মন বন্ধ করো। যখন চোখ বোঝা হয়, চোখের পরে চোখ চোখ যখন খুলে রয়েছে, এই তো ভিডিও দেখতে পাচ্ছি, আমি কথা বলছি, আমি নিজেকে দেখতে পাচ্ছি, আপনারাও আমাকে দেখতে পাচ্ছেন। এরপর যখন আপনারা ধ্যান করবেন, চোখ বুজবেন, তখন দেখবেন যে আপনাদের ভিতরে একটা অলরেডি টিভি চালু হয়ে গেছে। বাইরের যেরকম টিভি, ভিতরেরও একটা টিভি রয়েছে, টিভিটা চলছে, সেখানে নানান জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। তাই ভগবান বলেছেন যে চোখ বন্ধ করো, মন বন্ধ করো। এই মনটাকে বন্ধ করতে হবে। এবার এই মন নিয়ে যখন টিভিটা চলছে, তখন আমাকে নিশ্চিত করতে পারে এই যেটা দেখছি এটাতে তো আমার আত্মতত্ত্বের কোনো লাভ হচ্ছে না, তাহলে আমি এটা আমি আমি এটাকে সরিয়ে দেবো, দরকার নেই। প্রথমে বাইরে থেকে সরাতে হয়। বাইরে আমার মনে হলো আমি এটা করব, আমি এখানে যাব, আমি এর সাথে আড্ডা মারবো, এই গল্প করব, তখনই আমার মনে হবে যে এটাতে কি আমি নিজেকে জানতে পারবো? সাথে সাথে প্রশ্নটাই ঘুরে আসবে, আমি কি নিজেকে জানতে পারবো? যেই উত্তর হবে না, সাথে সাথে ওটার উপর বিরক্তি আসবে। এর নাম বৈরাগ্য। কিছু ওই রকম ছেড়ে দিচ্ছি। মীরার মীরাজির একটা ভজন আছে, বলছে যদি শুধু ফল খেয়েই যদি ঈশ্বর লাভ করা যেত তাহলে বানররা ঈশ্বর লাভ করে ফেলতো। যদি গঙ্গার জলে রোজ স্নান করে ঈশ্বর লাভ হতো তাহলে মাছরা ঈশ্বর লাভ করতো। সুতরাং এইসব ত্যাগের কোনো মানে নেই। ত্যাগ বা বৈরাগ্য মানে হচ্ছে বিষয় দোষ দর্শন, মানে আমি বিষয়টা দেখছি এবং আমার মনে হচ্ছে এটাতে তো আমার জ্ঞান লাভ হচ্ছে না, এটাতে তো আমি নিজেকে জানতে পারছি না, জ্ঞান লাভ অর্থাৎ আমি তো নিজেকে জানতে পারছি না, আমি তো নিজেকে বোধ করতে পারছি না, আমি তো বুঝতে পারছি না এই বিশ্ব পরিব্যাপ্ত হয়ে আমিও আছি, বিশ্ব পরিব্যাপ্ত আমিও আছি মানে এই বিশ্ব এই বিশ্বের মধ্যে আমি রয়েছি, বা মানে আমি আমি রয়েছি মানে কি অনুস্যূত রয়েছি। অনুস্যূত একটা শব্দ, শাস্ত্রীয় একটা শব্দ। এই এই Apparently অধ্যস্ত চ্যানেলটাতে যেহেতু শাস্ত্রীয় বিষয় অনেকটা আলোচনা করে, অনুস্যূত মানে হচ্ছে এই সম ধরুন আমি যেই কথা খুব স্বাভাবিকভাবে বলছি, আমার আমার আমি কথাটা বলছি, আমি বেদান্ত নিয়ে কথা বলছি, তার মানে বেদান্তটা আমার মধ্যে অনুস্যূত রয়েছে। বা ধরুন আমার চশমার পাওয়ার, আমার চশমার যেটা পাওয়ার সেটা আমার মধ্যে অনুস্যূত, এটা একটা বৈদান্তিক টার্মস, বৈদান্তিক শব্দ। তো বলছেন তেমনই যে এই জীব জগৎ সমস্ত কিছুর মধ্যে ব্রহ্ম অনুস্যূত হয়ে রয়েছেন, তাকে বোধ করতে হবে। যখনই দেখব কই আমি তো এই আমার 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 পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, দেখুন আমি যদি এই পাহাড়টা দেখি, খুব মানে খুব সুন্দর পাহাড়টা, আমি দেখা আমি দেখালাম আপনাদেরকে, আমি যদি অভিভূত হয়ে যাই তাহলে ভুল হয়ে যাবে। আমাকে এটার মধ্যে দেখতে হবে যে এ এ তো সত্য নয়, এ এ কারণ একটু পরেই আমি যখন ঘুমিয়ে পড়বো এ পাহাড় আর থাকবে না, এ সৌন্দর্যও থাকবে না, এ মহামায়ার অপরূপ খেলা, অপরূপ জগৎজোড়া খেলা, যেই পাহাড়ও ভেঙে গুড়িয়ে যাবে, যেই খেলা তিনি তৈরি করছেন ভাঙে ভেঙে দেওয়ার জন্য। এবং আমাকে এটা বুঝতে হবে, আমাকেও এটা বুঝতে হবে যে সৌন্দর্যটাও সত্য নয়। সুতরাং এই সৌন্দর্য দিয়ে তো আমি নিজেকে জানতে পারছি না, সাথে সাথে আমাকে কি করতে হবে, আমাকে নিজের দিকে ঘোরাতে হবে। পাহাড় দেখে কি করব, আমার ভিতরে কি চলছে আমাকে খুঁজতে হবে, আমি কোনটা, আমি কোনটা, এই আমি কোনটা, এই খোঁজার নামই অদ্বৈত বেদান্তের জ্ঞান লাভের সাধনা। এই সমস্ত সৌন্দর্য দেখেও নিজেকে খোঁজার নাম বৈরাগ্য। এই সমস্ত কিছু দেখেও বিষয় দোষ দর্শন মানে বৈরাগ্য, অন্য কিছু মানে বৈরাগ্য নয়, ত্যাগ নয়।